হ্যালো সবাইকে, তো তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি Hulkenstein স্কুলে। ওকে, আজকে আমি বিশেষ করে Class 6 এর জন্য একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে কিভাবে পড়লে ভালো করে একটা রেজাল্ট পাওয়া যাবে বা কিভাবে পড়লে পড়াটা আরো ইজি হবে আমার জন্য। সো Class 6-এ যারা আছো বিশেষ করে তোমরা কিন্তু বাংলা দ্বিতীয় পত্রকে অনেকে এখন থেকে ভয় পাওয়া শুরু করেছো, তাই না? এটা কিন্তু আসলে ভাইয়া ভয় পাওয়ারই মতো সাবজেক্ট, কিন্তু আছে এখানে একটা কিন্তু, তুমি যদি কিছু নিয়ম মেনে বইটা পড়তে পারো তাহলে কিন্তু তোমার জন্য বিষয়টা অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? সো আমি আজকে তোমাদেরকে সেই নিয়মগুলোই সম্পর্কে জানাতে এসেছি। ওকে, সো Class 6-এ যারা আছো তারা ভালো করে ভিডিওটা দেখবা এবং ভিডিওর পুরোটা দেখবা এবং দেখবা যে ভিডিওর মাঝখানে মাঝখানে আমি যে কথাগুলো বলছি সেগুলো ভালো করে নোট করে রাখবা। ওকে, সো প্রথমে দেখো ছোট ছোট টপিকে ভাগ করা, তার মানে কি ভাইয়া? তার মানে দেখো তোমাদের বাংলা সেকেন্ড পেপারের যে বইটা আছে সেখানে মধ্যে তুমি যদি খুলো চ্যাপ্টার ওয়াইজ ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাকতত্ত্ব, বানান ইত্যাদিতে আছে, তাই না? চ্যাপ্টার আছে, ইত্যাদি চ্যাপ্টার আছে। এখন এই সকল চ্যাপ্টারের আন্ডারেও কিন্তু ছোট ছোট কিছু টপিক আছে, তাই না? সো সেই সকল টপিককে টপিক ওয়াইজ ভাগ করে পড়তে শিখো। তার মানে কি? তার মানে ধরো তুমি আজকে টার্গেট করলে তুমি আজকে ধ্বনিতত্ত্ব পড়বা। এখন ধ্বনিতত্ত্বের মধ্যে ছোট ছোট সাব ওয়াইজ টপিক আছে না, সাব টপিক, সেই সাব টপিকগুলোকে একা পড়ার চেষ্টা করো, একটা একটা সাব টপিক শেষ করো, তাহলে দেখবা কি অটোমেটিকলি তোমার পুরো চ্যাপ্টারটা পড়া হয়ে গিয়েছে। ওকে, সেকেন্ড কি ভাইয়া? দাগিয়ে পড়া। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আমি মনে করি, কারণ বাংলা দ্বিতীয় পত্র এমন একটা সাবজেক্ট যেটা তোমার দাগিয়ে পড়া অনেক উচিত। কারণ বাংলা দ্বিতীয় পত্রতে বিশেষ করে কি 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 থাকে ভাইয়া বলো তো? এই যে বললাম বাকতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, এগুলো কি সেটা থাকে, এগুলোর ব্যবহার কোথায় করতে হয় সেটা থাকে, এগুলো উদাহরণগুলো বেশি থাকে, তাই না? সো উদাহরণ থাকে, সেটা তারপর রুলস থাকে যে কোন কোন নিয়ম হলে এটা হবে, কোন কোন নিয়ম হলে এটা হবে না। সো এই টাইপের যে সকল জিনিসগুলো আছে এগুলো কিন্তু পড়ার জন্য বা মনে রাখার জন্য আমাদেরকে বই দাগিয়ে পড়া উচিত। তাতে কি হবে, তুমি যখনই বইটা উল্টাবা যে সকল লাইন ইম্পর্টেন্ট না তার চেয়ে বেশি যে সকল লাইন ইম্পর্টেন্ট সেগুলো তোমার চোখের সামনে ভাসবে, তখন তোমার চোখ অটোমেটিকলি ওগুলো পড়তে থাকবে এবং দেখবা কি ওগুলোর প্রতি যখন হাইলাইট করতেছো বারবার ওই লাইনগুলো মাথার মধ্যে সেট হয়ে গিয়েছে। ওকে, সো এখানে আমি বলবো বিশেষ করে যে সকল উদাহরণ আছে এবং যে সকল নিয়মগুলো আছে এগুলো ভালো করে দাগিয়ে পড়া। আবার অনেকে আছে কি ভাইয়া দাগাতে পারি না, আমি কি করতে পারি, তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা দাগানো বই, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের Class 6 এর ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে আছো, তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে গেলেই সকল চ্যাপ্টারের নিচে যে সকল একাডেমিক ক্লাস আছে সেই সকল একাডেমিক ক্লাসের নিচে নিচেই কিন্তু তার দাগানো বইটা আপলোড করা আছে। সো গিয়ে দাগানো বইটা ডাউনলোড করে নাও এবং সেখান থেকে গিয়ে তোমার বই তুমি দাগানো শুরু করো, আমরা যে যে লাইনগুলো দাগিয়ে দিয়েছি সেই লাইনগুলো। সো এখন এই ফিচারগুলো কারা পাবে, বিশেষ করে যারা আমাদের কোর্সে এনরোল আছে তারাই পাচ্ছ, ঠিক আছে? সো তোমরা যারা এখনো কোর্সে এনরোল করোনি তোমাদের আমি বলবো খুব শীঘ্রই এনরোল করে নাও, কারণ এই মাসটাতে কিন্তু আমরা তোমাদের জন্য একটা অফার রেখেছি। কি অফার ভাইয়া? সেটা হচ্ছে তোমরা যদি ওয়েবসাইটে গিয়ে ইনফিনিটি INFINITY 25 25 এই কুপন কোডটা ইউজ করো। INFINITY 25 এই কুপন কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা এই কোর্স প্রাইসের চেয়েও 25% কমে কিনতে পারবা কোর্সটা, ঠিক আছে? That means তোমাকে 1945 টাকা লাগবে না, তোমার এই টাকাটা আরো অনেক কমে যাবে, 25% ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে? সো ডিসকাউন্ট পেয়ে কোর্সের প্রাইস অনেক কমে যাবে। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যারা এখনো কোর্সে এনরোল করো নাই তারা এই মাসের মধ্যেই যত দ্রুত সম্ভব কোর্স এনরোল করে নাও, ঠিক আছে? ওকে, গেল। এরপর কি ভাই, উদাহরণের খাতায় লিখে প্র্যাকটিস করা। তার মানে কি? তার মানে এই যে একটু আগে বললাম যে বাংলা দ্বিতীয় পত্র বেসিক্যালি কি থাকে বেশি বলতো, উদাহরণ থাকে, যে কোন উদাহরণটা কোনটা ফলো করছে, তাই না? এরকম অনেক উদাহরণ থাকে। এই সকল উদাহরণগুলোকে বারবার খাতায় লিখে প্র্যাকটিস করে পড়তে হবে। ওকে, এন্ড লাস্ট কি ভাইয়া, গাইড থেকে এমসিকিউ চর্চা। এখন প্রশ্ন হতে পারে ভাইয়া গাইড কোনটা নিব? চিন্তা কোনো কারণ নেই, কারণ হচ্ছে তোমরা যারা Class 6-এ আছো তোমাদের সকলের জন্য আমরা একটা বই লঞ্চ করেছি, একটা গাইড। সেটা কি ভাইয়া? সেটা হচ্ছে মাস্টার বুক, যেখানের মধ্যে সকল সাবজেক্ট, সকল বই, সকল চ্যাপ্টারের সুন্দর করে ইম্পর্টেন্ট এমসিকিউ, সিকিউ সবকিছু সাজানো আছে, ঠিক আছে? সো কমেন্টটা চেক করো, ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে দেখবা আমাদের অল ইন ওয়ান যে মাস্টার বুকটা আছে Class 6 এর জন্য সেটার লিঙ্ক দেওয়া আছে। ওকে, সেখান থেকে তুমি চাইলে সেটা পারচেস করে নিতে পারবা। ওকে, গেল। সো এই সকল রুলস বা এই সকল কি বলবো টিপস যদি তুমি ফলো করো তাহলে হচ্ছে কি বাংলা দ্বিতীয় পত্রে আশা করি তোমার কোনো সমস্যা হবে না। ওকে, সো Class 6-এ যারা আছো আশা করি তোমাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে লাগবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।